আমি আজকে চলে আসলাম গার্ডেন সিটির চতুর্থ তলায়। তো আজকে আপনাদের জন্য আমি কিছু ঈদ কালেকশন দেখাবো। আর এই শোরুমের যিনি স্বত্বাধিকার ওনার কাছে কিছু প্রশ্ন করব যে আপনাদের জন্য উনি আসলে কি চমক রেখেছে বা উনি কি দিতে চাচ্ছে আপনাদেরকে ঈদ উপলক্ষে। আমরা ওই বিষয়টা আজকে আপনাদের সাথে ক্লিয়ার করবো। তো আমি এখন চলে আসছি গার্ডেন সিটির চতুর্থ তলায় গ্র্যাভিটিতে। তো চলুন রফিকুল আলম মানিক ভাইয়ের কাছে শুনি। আপনার শোরুমে আসলে আমরা প্রথম যেটা আপনি অ্যানাউন্সমেন্ট করেছেন যে আমরা কি সুবিধাটা পাচ্ছি বা ফেনী থেকে যে ভাইয়ারা আসবে ওরা কি সুবিধা পাবে আপনার এখান থেকে কেনাকাটা করে।
সবচেয়ে বড় কথা হচ্ছে জেন্টস কালেকশনের সবগুলো আইটেম আমাদের এখানে আছে। মানে একটা শৌখিন মানুষ যে যে পোশাকগুলো পরে স্বাচ্ছন্দ্য বোধ করবে এরকম সব কিছু আছে আমার কাছে, ইচ অ্যান্ড এভরিথিং, অনেক হিউজ আইটেম। তার ভিতরে আমি কিছু উল্লেখযোগ্য বলি, এবারে ট্রেন্ডি কিছু পাঞ্জাবি রেখেছি প্রিমিয়াম কোয়ালিটির।
আমরা কিছু কালেকশন দেখিয়ে দিই, একটা একটা করে আমরা কালেকশন দেখাই।
যে হ্যাঁ হ্যাঁ আসা আমার এক একটা, হ্যাঁ এই যে প্রিমিয়াম কোয়ালিটি দেখো, এগুলো কাজ করা, পাশাপাশি এটা ব্যাক সাইডেও কাজ করা, ঠিক আছে। এটা বোতামগুলো দেখো, খুবই প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ, মনে করো এখনকার ছেলেদের, এখনকার তো ইয়াং জেনারেশন যারা আছে, যারা পছন্দ করে, যারা ফ্যাশন সচেতন, তাদের জন্য বেছে বেছে এগুলো আমরা সোর্সিং করেছি দেশের থেকে এবং দেশের বাইরে থেকে। তারপর আমাদের ডিজাইন কি তো, হ্যাঁ হ্যাঁ ডিজাইন
কালো গুলো সবসময় সুন্দর, আমার কাছে সুন্দর লাগে, আমি নিজেও কালো পরে আসছি।
আমাদের ডিজাইন কিন্তু অনেক পাঞ্জাবি আছে, অসংখ্য হিউজ পাঞ্জাবি আছে। পাঞ্জাবিগুলো কাজ করা, কপ কপ লাগানো, এই যে খুব সুন্দর পাঞ্জাবিগুলো, এবং এগুলার সবগুলো বটম দেওয়া, কোয়ালিটি খুবই ভালো, সুইং কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি। এরকম অসংখ্য পাঞ্জাবি আছে। এটার ভিতরে সাদার ভিতরে আমরা অনেক কাজ করেছি, এবার মনে করেন সাদার ভিতরে আমরা অনেক কাজ করেছি। এরকম অসংখ্য পাঞ্জাবি আমাদের এখানে আছে। তারপরে চমৎকার কালার, এগুলা হিউজ, এগুলার এক একটা পাঞ্জাবি, প্রত্যেকটা পাঞ্জাবি আকর্ষণীয়।
আপনি গিফট কিসে দিচ্ছেন ওইটা বলে দেন না।
আমি গিফট দিচ্ছি 1500 থেকে 2000 টাকার পণ্য কিনলেই shirt, T shirt, polo shirt, যার যেটা পছন্দ একটা গিফট পাবে সে।
মানে হচ্ছে 1500 থেকে 2000 টাকার মধ্যে যারা কেনাকাটা করছেন আপনারা ঈদ উপলক্ষে বোনাস গিফট পেয়ে যাচ্ছেন। তাই আর দেরি না, আপনারা কিন্তু চলে আসবেন গ্র্যাভিটিতে।
হ্যাঁ, এরকম আমি এগুলা হচ্ছে এখনকার সময় সবচেয়ে জনপ্রিয় শার্ট, পপকর্ন বলে, ইন্ডিয়ান ফ্যাব্রিক।
পপকর্ন
হ্যাঁ, পপকর্ন ইন্ডিয়ান ফ্যাব্রিক, চমৎকার একদম। এক একটা শার্ট অসাধারণ অসাধারণ শার্ট আমার কাছে আছে, অসাধারণ অসাধারণ শার্ট আমার কাছে আছে।
একজন হেল্প করেন,
একজন আমাকে হেল্প করে, একটা পিছন থাকো, এই যে অসাধারণ,
মডেল হেল্প করেন।
ঠিক আছে। এরকম অসংখ্য শার্ট আছে, অসংখ্য। তুমি আবার ঠিক আছে।
আসছে না, এমনি উনি যে দেখাচ্ছে এটা
এরা এই যে হাফাতার ভিতরে যারা এখনকার সময় হাফাতার শার্টগুলো পছন্দ করেন, হিউজ কালার, হোয়াইট কালার আছে, কালার সবসময় 20 থেকে 25টা কালার থাকে আমার, যার যেটা বলতে অলিভ কালার, হ্যাঁ অলিভ কালার, এই যে বাসন্তী কালার, বাসন্তী কালার, এরকম অসংখ্য কালারের হাফ শার্ট আমার কাছে আছে, অসংখ্য।
বা হোয়াইট কালার যাদের পছন্দ এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, অলিভ কালার, অলিভ কালারটা অনেক সুন্দর।
এগুলো চমৎকার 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 হাফ শার্টগুলো আমার কাছে আছে। তারপরে আপনারা এখন যে ট্রেন্ডি পলো শার্ট, যেটাকে কলার গেঞ্জি বলে, এগুলো আছে। এগুলোর ভিতরে আবার কিছু আমরা সংযোজন করেছি।
এই যে জিপার সিস্টেম, স্টাইলিশ অনেক, মানে একটা কাস্টমার তার মনের মাধুরী মিশিয়ে পছন্দ সহিত এখান থেকে প্রোডাক্ট নিতে পারবে, সাশ্রয়ী দাম, কোয়ালিটিপূর্ণ। এরকম অসংখ্য আছে।
আর গিফট তো থেকেই যাচ্ছে ঈদ উপলক্ষে
হ্যাঁ, গিফট তো আছে। আর একটু এদিকে আসো, আমি কিছু প্যান্টের কালেকশন বলি। এগুলাকে এক্সপোর্ট প্যান্ট বলে। এগুলো এক্সপোর্ট প্যান্টের ব্র্যান্ডের নাম হচ্ছে Jack and Jones. Jack and Jones, আপনারা যারা এক্সপোর্ট পছন্দ করেন বা ব্র্যান্ড পছন্দ করেন তাদের জন্য এরকম অসংখ্য প্যান্টের সমাহার আমাদের কাছে আছে, অসংখ্য। এগুলো সাইজ আছে 40 পর্যন্ত। তারপরে এখনকার সময়ে ইয়াং জেনারেশনের জন্য আরো ট্রেন্ডি কিছু প্রোডাক্ট আছে, যারা আপনার মোবাইল প্যান্টগুলো পছন্দ করেন, এই যে মোবাইল প্যান্টগুলো পছন্দ করেন তাদের জন্য এইসব মোবাইল প্যান্টগুলো ইয়াং জেনারেশনের জন্য মোবাইল প্যান্টগুলো আমাদের কাছে জগার্স আছে।
ইয়াং জেনারেশনদের জন্য।
কিছু টি শার্ট দেখাই আমি,
আমাদের এখানে অনেক কালেকশনের অভাব নাই, আপনারা এসে দেখে সরাসরি নিতে পারবেন।
কিছু টি শার্ট দেখাই এখান থেকে। আমাকে টি শার্ট দেখাই, এই যে টি শার্ট গুলো দেখেন, স্কিন, এই যে টি শার্ট গুলো, ঠিক আছে। এরকম অসংখ্য টি শার্ট আমাদের কাছে পাবেন, অসংখ্য টি শার্ট, সবগুলো কালারফুল এবং সবগুলো কোয়ালিটি প্রোডাক্ট, সবগুলো কালারফুল, হ্যাঁ, সবগুলো কোয়ালিটি প্রোডাক্ট, সবগুলো কোয়ালিটি, ঠিক আছে। এখন আরো একটা প্রোডাক্ট এখন খুব এখনকার সময় ইয়াং জেনারেশনরা পছন্দ করে, সেটা হচ্ছে কাতুয়া। এই যে হ্যাঁ কাতুয়া, এগুলা প্যান্ট শার্টের সাথে খুবই মানানসই, স্টাইলিশ কাতুয়াগুলো আমার কাছে পাবেন, বিভিন্ন কালার কাতুয়াগুলো আছে, কাতুয়াগুলো আছে।
কাতুয়া
আর অনেক অনেক সুন্দর সুন্দর, এগুলো ভালো লাগে মানে।
কালারগুলো অনেক বেশি সুন্দর। হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আপডেট সকল প্রোডাক্ট রাখি, কোয়ালিটি প্রোডাক্ট রাখি, এবং এক একটা প্রোডাক্ট আপনি দেখবেন একদম চোখ লেগে থাকবে, এগুলো চোখ লেগে থাকবে, এগুলো এরকম, এগুলো চোখ লেগে থাকবে, সব প্রোডাক্ট দেখলে চোখ লেগে থাকবে, ঠিক আছে। অসংখ্য প্রোডাক্ট
হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন, যে এক এক এগুলো যারা ফর্মাল পাঞ্জাবি যারা পছন্দ করেন মুরব্বীদের জন্য এগুলো আছে, পাঞ্জাবি আছে। আমি আরেকটা জিনিস দেখাই, আর সেটা হচ্ছে এখনকার ড্রপ শোল্ডার যেগুলোকে বলে, এবং দেখেন এগুলো কতটা স্টাইলিশ, এগুলো ফ্যাব্রিকগুলো চাইনিজ এবং ইন্ডিয়ান মিশ্রিত, ঠিক আছে। তারপরে আমার এবার পাঞ্জাবির অসংখ্য কালার আছে বক্সে, অসংখ্য কালার আছে বক্সিং, ঠিক আছে।
ঈদের জন্য যারা পাঞ্জাবি যাচ্ছেন আপনারা সবাই চলে আসবেন। আর কেনাকাটাতে তো আপনারা ডিসকাউন্ট পাচ্ছেনই, 1500 থেকে 2000 টাকার কেনাকাটা করলে আপনারা গিফট পেয়ে যাচ্ছেন।
তারপর এগুলো দেখাও একটু পাঞ্জাবি, এগুলো গ্র্যাভিটিতে দেখা যাচ্ছে।
তো এটাও একটা ঈদের সাথে নতুন আনন্দ যোগ হচ্ছে। যারা যারা কেনাকাটা করতে চান আপনারা চলে আসবেন গ্র্যাভিটিতে।
এই পাঞ্জাবিগুলো অসাধারণ, মানে এটা গিফট করার জন্য, কাউকে দেওয়ার জন্য বা নিজেদের পরার জন্য অসাধারণ এই পাঞ্জাবিগুলো। হ্যাঁ, ব্র্যান্ড এগুলা অসাধারণ অসাধারণ পাঞ্জাবি এগুলা, এগুলো চমৎকার চমৎকার কালার পাঞ্জাবি আমার কাছে আছে। আপনারা ঈদে সবাই চলে আসবেন, আমি ডিসকাউন্ট রাখবো, প্রাইস গিফট রাখবো, পাশাপাশি আপনাদের পছন্দ সহিত আপনারা এগুলো যদি মনে করেন বাসায় নেওয়ার পর আপনাদের পছন্দ না হয় চেঞ্জ করে নেবেন, সেটাও থাকবে। যদি মনে করেন যে না আমি এটা নিবই না, আমার ভালো লাগে নাই, টাকাও আমি দিয়ে দেবো, এরকম আমার কাছে এখানে রিটার্ন পলিসি আছে আমার এই শোরুমে, কোনো সমস্যা নেই। মোট কথা একটা কাস্টমারের যতটুকু সন্তুষ্টি প্রয়োজন, একটা কাস্টমারের যতটুকু আকাঙ্ক্ষা আছে, একটা কাস্টমারকে যতটুকু সম্মান প্রদর্শন করা যায়, ওই রকম মন মানসিকতা নিয়েই আজকে 10 বছর এই বিজনেসে আছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার আলহামদুলিল্লাহ এখন রিপিট কাস্টমার প্রচুর, আর সবাই রিপিট কাস্টমারও হবেন, আসবেন এবং কেনাকাটা করবেন। একবার গ্র্যাভিটিটা আপনারা দেখে যাবেন ইনশাআল্লাহ।
ভিজিট করেন, আপনারা কেনাকাটা না করলে অ্যাটলিস্ট ভিজিট করে যান।
হ্যাঁ, কেনাকাটা একবার দেখে যান, দেখে দেখে যান, আপনারা এটা নিতে পারবেন। সবসময় আমাদের সাথেই ইনশাআল্লাহ থাকবেন। এটা আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটাই গ্র্যাভিটি, হ্যাঁ
হ্যাঁ, লোকেশনটা আমরা গ্র্যাভিটিতে আপনারা কিভাবে আসবেন আমরা লোকেশনটা আরেকবার সুন্দর করে বলে দিই।
লোকেশনটা দেখে দিচ্ছি। তারপরে আপনি বলবেন বক্স লিফট দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে বক্স লিফটে উঠলেই প্রথম যে দোকানটা D2, এই দোকানটাই আমার, এই দোকানটাই আমার। আপনারা আসবেন কেনাকাটার জন্য, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে, সবার সাথে দেখা হবে। ঈদ কেনাকাটায় উপভোগ করবেন এবং কেনাকাটা করবেন। আশা করছি আপনারা এখানকার যে প্রোডাক্ট বা আমার যে কাস্টমার স্যাটিসফ্যাকশন সন্তুষ্টি, সেটা আপনারা স্বাচ্ছন্দ্য চিত্তে এখান থেকে কেনাকাটা করে বের হয়ে যেতে পারবেন। সবার প্রতি অনেক অনেক ধন্যবাদ। আর ঈদের আনন্দ, হ্যাঁ হ্যাঁ গ্র্যাভিটিতে চলে আসবেন।
ঈদের আনন্দকে দ্বিগুণ করার জন্য আপনারা গ্র্যাভিটিতে চলে আসবেন গিফট নেওয়ার জন্য অন্তত।
আর রুমাপুকেও ধন্যবাদ, এসে ঈদের সময় এতগুলো কাস্টমার রিভিউ বা কাস্টমার ভিডিও, কাস্টমার দেখা, কাস্টমার অনেকগুলো আছেন, অনেক কাস্টমার আছে অলরেডি।
আমাদের অলরেডি অনেক কাস্টমার আছে। হ্যাঁ,
রুমাপু অলরেডি আসছেন দেখার জন্য। তো আপনারা আসবেন, অবশ্যই অবশ্যই আসবেন। কারোর অ্যাড্রেসের যদি প্রয়োজন হয় রুমাপুর থেকেও নিতে পারবেন।
অ্যাড্রেসটা আমরা কমেন্ট বক্সেও দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
তো সবাইকে ধন্যবাদ, আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। ওকে।